তবে তাই হোক, তুমি আর ভালোবেসো না আমাকে। আমিও আদর, অশ্রু, ঈর্ষা, অভিমানে জড়াতে যাব না পাকে পাকে। এতদিন আমরা দুজনে যে ইন্দ্রজাল রথে সময়ের আগে ছুটেছি, স্বর্গের ছোঁয়া পেয়েছি ধূলিতে, একটি চাকায় তার কান্নার আওয়াজ ছিঁড়ে দেয় সব সুর এই হৃদয়ের। কি হবে বলো সেই বিষামৃতে? তোমার চোখের দিকে চাই যতবার, দেখি সেই দীর্ঘ পক্ষ দিঘির নীলিমা কেঁপে ওঠে ঢেউয়ে ঢেউয়ে। আমার স্মৃতি কি তবে ঝড়? তাহলে বিদায়। তুমি ঘাটের সিঁড়িতে থাকো শান্ত ছায়াঘন করুণা বিছিয়ে, শোনো পিপাসার কণ্ঠস্বর।